এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের পাশরা এভাবে আমাদের বন্ধুদেরকে অসভ্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষ ভাবে কথা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে চাপড়ে জাতীয় পার্টি সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র প্যাটিস্ট আওয়ামী বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধে ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চায়নি খনোই kuni আছিনা কে তাদের আশায় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন বল আর ক্ষমতা আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক দলকলো প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করো জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার কাটকেও তারা আমাদেরকে নিয়ে চটক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপিকে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এরকম কটুক্তি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের চুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা ডক্টর বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে সেই পরিবার ও বুদ্ধের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পি বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে আপনার এই বাংলাদেশে আর পিঠ পাঠিয়ে চলা হবে না সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশ আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো পর্বে রিফাইন্ড আওয়ামী লীগ এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন্ড বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে ভাবে রাজপথে গে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন